ডাইনি তার মাথার ওপরের অংশ খুলে ফেলল। সে পাশে দাঁড়িয়ে থাকা তার বান্ধবীকে সাহায্যের জন্য ডাকল। একটি ছেলে লুকিয়ে এইসব দেখছিল, কিন্তু সে কিছু বোঝার আগেই বাকি ডাইনিরাও তাদের নকল চেহারা সরাতে শুরু করলো। কারো পায়ে আঙুল ছিল না, কারো মাথায় কালো এবং হলুদ চুলের নিচে চকচকে টাক দেখা যাচ্ছিল। তারা হাত থেকে দস্তানা খুলে ফেলল। ভেতর থেকে শুকনো কুঁচকে যাওয়া চামড়া বেরিয়ে এলো এবং তাদের মাথায় অদ্ভুত ফোলা ফোলা দাগ দেখা গেল। তখন তাদের মধ্যে একজন কথা বলতে শুরু করলো, প্রত্যেককে একটি করে শিশু ধরে আনতে হবে, কিন্তু যাদের শরীরে সুরক্ষার প্রভাব আছে তাদের ছোবেও না। যদি কেউ এই মিশনটি সম্পূর্ণ করতে না পারে তাহলে তার পরিণতি খুব খারাপ হবে। এই কথা বলার সাথে সাথেই তার চোখ থেকে নীল লেজার বেরিয়ে এসে একটি ছোট ডাইনিকে ছাই করে দিল। বাকিরা ভয়ে কাঁপতে লাগলো। এদিকে বাইরে দাঁড়ানো ছেলে কিছু শব্দ শুনে ভেতরে ঢোকার উপক্রম করল। ডাইনিরা সঙ্গে সঙ্গে আবার নিজেদের মানবরূপে ফিরে গেল, যাতে সন্দেহ না হয়। ছেলেটিকে ভেতরে ডাকা হলে সে একটু লজ্জা পেয়ে ভেতরের দিকে ঢুকলো এবং তাকে একটি টফি দেওয়া হলো। আর কয়েক সেকেন্ডের মধ্যেই সে একটি ছোট্ট ইঁদুরে পরিণত হলো। তখনই সব ডাইনিরা তার উপর ঝাঁপিয়ে পড়ল, কিন্তু ছেলেটি ছিল খুব তেজি। এক ঝটকায় সে ভেন্টিলেশন পাইপে ঢুকে গেল আর কোনো মতে নিজেকে বাঁচিয়ে ফেলল।